হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো আছেন এবং আমিও ভালো আছি। তো আপনাদের মাঝে আবারও নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে উপস্থিত হলাম। তো যারা বগুড়া জেলায় থাকে তারাই জানে যে বগুড়া জেলার এই বগা উরুসটা কীরকম হয়। তো গাইস, এইদিকে আমরা দেখতে পাচ্ছেন আমি, আমার ভাই, আমার ভাবি, আমরা তিনজন মিলে দুইজনকে মহিলা প্যান্ডেলে ছেড়ে আসতে যাচ্ছি। তো আপনারা দেখতেই পাচ্ছেন শুধু লাইট আর লাইট জ্বলতেছে। তো এগিয়ে গিয়ে আরও ভালোভাবে দেখাবো আপনাদের, চলেন। তারপরে আমরা যখন গেটের সামনে আসলাম দেখতে পাইলাম ভাই অনেক মানুষ আর মানুষ, আর গেটটাকে একদম অনেক সুন্দরভাবে ডেকোরেশন করা হয়েছে। তারপরে আমি গেট দিয়ে ভিতরে প্রবেশ করলাম। এদিকে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন ভিতরে অনেক সুন্দরভাবে ডেকোরেশন করা হয়েছে। তো আপনারা ফুল ভিডিও দেখবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন। এদিকে আমার ভাবি ওই দুইজনকে বসিয়ে দিতে যাচ্ছে প্যান্ডেলের ভিতরে। এদিকে আমি আর আমার ভাই আসলাম গরু দেখতে। এখানে প্রায় বারো তেরোটার মতো গরু রয়েছে। তো এই সবগুলো গরু জবাই করে কিন্তু খিচুড়ি রান্না করা হবে। তো আপনারা দেখতে থাকুন। এদিকে আপনারা দেখতে পাচ্ছেন একজন লোক বক্সিং মারতেছে। তো আমরা দেখি লোকটি কত তুলে, দেখা যাক। লোকটি পাঁচশো আটাত্তর তুলেছে। তো গাইস আপনারা দেখতে পাচ্ছেন এদিকে নাগরদোলা, নৌকা এবং জাম্পিং টাম্পিং আরও বিভিন্ন রকম খেলনা পাতি রয়েছে। তো ভিডিওটি দেখতে থাকুন। তো গাইস রাত কিন্তু অনেক হয়ে গেছিলো, তারপরে আর ভিডিও করা হয়নি। এবং সকালবেলা দেখেন আমি আমার ভাতিজাকে নিয়ে এসেছি ঘুরতে। তো চতুর্পাশে কিন্তু কুয়াশার কুয়াশা, আপনারা দেখতে থাকুন। তো গাইস এখন শুধু ভাতিজাকে নিয়ে দুই একটা ছবি তুললাম আর সব কিছু দেখতেছি, কারণ রাত্রে সব টাকা শেষ হয়ে গেছে। পকেটে এখন বিশ তিরিশ টাকা রয়েছে, এটা দিয়ে তো আর বেশি কিছু পাওয়া যাবে না। তাই শুধু সব কিছু দেখতেছি, আপনারা দেখতে থাকুন। গাইস আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ভিডিওগুলো কন্টিনিউ দেখতে থাকবেন। আল্লাহ হাফেজ।